আল্লাহ রাসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না জয়বর নাম মারহাবা। আল্লাহ আল্লাহ তোরি কথার আমল করে কত বাই গেল ও পরে গো, আমায় রাইখো শোন জরে মুর্শিদ আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম। মাশাআল্লাহ আল্লাহ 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 রাসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না জয় বদনাম। মারহাবা আল্লাহ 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 মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি না মুহাম্মদ ওয়া আলা না মুহাম্মদ। নবীর সনে প্রেমের দোরি মন রে বান্দ না, নবীর সনে প্রেমের ডোরি মন রে বান্দ না, শয়নে সফনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মহাবতে মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, কন্যা কান্দায়ো, কান্দায়ো না আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি। এই কাউকে বসতে বইল না। ওয়ালা, এই বসতে বললেন না, দেম দাঁড়ায় থাক, অসুবিধা নেই। মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা, আবার হেকমতে গম দমে খাওয়াইয়া, আল্লাহ হেকমতে গম ওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা। আল্লাহ কাউরে বানাইলা সফিউল্লাহ, কন্যা কাউরে বানাইলা খলিলুল্লাহ। মোর নবীকে দয়া করে, মোর নবীকে রে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা সাই রহনা, মন রে মা বাবার খেদমত সাই রহনা, আমার নবীর দুরুদ ভুইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, মুহাব্বতে আল্লাহর ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 রাসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 রাসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। তোরি কথার আমল করে কত বাই গেল ও পরে গো, আমায় রাইখো শোন জরে মুর্শিদ আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম। মাশাআল্লাহ আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যেই দিন যাবে চলে আমাকে রাইখো সঙ্গেতে গো, রাইখো আমায় শোন জরে মুর্শিদ আমার আমল নাই, মুর্শিদ চান হয় না যে বদনাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ। কোরআনে আহাব্বাই আছে ইউহিব্বু কয় হাদিসেতে, হুব্বুর রসুল ইমানের মূল, বুখারী খুলিয়া দেখো। মাশাআল্লাহ।
আমরার মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, জামালে নূরে যাইতেন তিনি নবীকে খাওয়াইতে খানা। মারহাবা। আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহকে মারিল রে এ মায়ের যতনের রতন, কে কারিয়া নিল মায়ের বুকের জাদু দন, আল্লাহ কে মারল রে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 ও লা ইলাহা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা। মা আমেনা স্বপ্ন দেখে গর্বে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজির। আল্লাহ আল্লাহ ইল্লাহ আল্লাহ আল্লাহ। রহমত বরকত লইয়া নবীজি আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ। সামনে আসেন সবাই। লা ইলাহা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আমরা সকলে গুনাহগার, কি আছে আপনাই দেখাইবার? দেখা দেন নবীদের সরদার, দেখিতে ডাকি বারে বার ইয়া নবী। মহব্বত নিয়ে পড়েন, ইমানদার ভাবে। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া শাফিআল মুযনিবিন ইয়া রাহাতাল আশিকিন। নবী আমরা মরণে হইব একা, আমরা কবরে যাইব একা, হাসরে উঠিব একা, পাই যেন আপনারি দেখা ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। শুহাদায়ে কারবালা হযরত ইমাম হোসাইন জান দেনে কি হালত পেলা হো সালাম মুস্তাফা
জানে রহমত
পেলা হো সালাম শমএ বজমে হেদায়েত পেলা খাজায়ে খাজে গান খাজা গরিবে নেওয়াজ সৈয়দি মুর্শিদি যার যার পীর মুর্শিদ ইমামে আহলে সুন্নাত পেলা খোসালাম মুস্তাফা। লাম শমএ বজ মে হেদায়ত পেলা ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখ সালাম, ইয়া হাসান শাহ হোসেন লাখ সালাম, ইয়া হাসান শাহ হোসেন লাখ সালাম। কারবালার কোরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। আসসালামায় নূরে চশমে আম্বিয়া, আসসালামাই শাহিন শাহে আউলিয়া, সালামাই নূরে চশমে আম্বিয়া, আসসালামাই বাদশাহে আউলিয়া। বালাওয়ালা বিকামালিহি খাশাফত তুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না আল্লাহ। বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন বড়ঘারমুড়া উত্তরপাড়া ভুইয়া বাড়ি প্রাঙ্গণে হোসাইনিয়া যুব সমাজের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পঞ্চম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা সহ আজকের জান্নাতের বাগানে আমার কত ভাই বাবারা মুনাজাতে হাত বাড়াইয়া দিছে। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই বড় গার মোড়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। এই দুনিয়ার রং তামাশার মধ্যে আর কতদিন সময় কাটাইবা? তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো এই গারমুরার গোরস্থানে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকার মুনাজাত তার আর নসিবে হইছে না। মারা গো, এই মুহূর্তে তোমার ঘরের একটা কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও মা। আমরার বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এর বড় গারমোড়া এবং আশেপাশে এলাকার ভাই বাবারা রে, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, মুনাজাত হইতেছে রে ভাই, জানি না আজকের মুনাজাত কার জন্য, জানি জীবনের শেষ মুনাজাত। আল্লাহ আমার যেই ভাই বাবারা তোমার দরবারে হাত বাড়াইয়া মুনাজাতে আমিন আমিন করে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তোমার দরবারে বকশিস করলাম। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর উসিলায় দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা লও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কোন সন্তান জানি হাত বাড়াইয়া দিছে, যার জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়ি বাড়ি যাইয়া বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ জানি না গো আল্লাহ, এই বড় গার মোরা উত্তর পাড়া বুইয়া বাড়ির মাহফিলে কোন সন্তান কোন মা বোনেরা জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, যারা এখানে হাত বাড়াইছে অনেকে আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, এমন আম্মা আব্বা যাদের কবরে আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। পর্দার অন্তরালে কত মহিলারা, কত যুবকেরা, কত দাড়ি পাকা মুরব্বী বাবারা মা হারাইয়া বাবা হারাইয়া মুনাজাতে দোয়া চায়। আমার নবীনা বলছে, দুনিয়াতে কোনো সন্তানের মা মারা যাওয়ার পর, কোনো সন্তানের বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। মাবুদ, যারা যারা মা হারা বাবা হারা এতিম, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কর শুনি, আমরার আম্মা আব্বার কবরের আযাব বন্ধ হইছে নি গো আল্লাহ, দাদা দাদি রে ক্ষমা কর শুনি, আমরা রে তোমার মায়া লাগে নি গো আল্লাহ, আজকের মুনাজাত তুমি কবুল কর শুনি। আল্লাহ আজকের হোসাইনিয়া যুব সমাজের উদ্যোগে মিলাদুন নবীর পাঁচতম ইসলামী সুন্নি মহাসম্মেলন মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ বিশেষ করে সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, মা বোনেরা, আল্লাহ যারা যারা উপস্থিত হয়েছে, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তোমার দরবারে বকশিশ করলাম, কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে হোসাইনিয়া যুব সমাজের প্রত্যেকটা যুবকরে ইমাম হোসাইনের সাথে তুমি কবুল ও মঞ্জুর করে লও। আল্লাহ অনেক মা বোনেরা, অনেক ভাই বাবারা গোপন জটিল রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ তাদেরকে রোগ মুক্তি দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ ইমামদার মুত্তাকি বানাও, পুরুষদেরকে পুরুষদের মতো, মহিলাদেরকে মহিলাদের মতো পর্দা করার তৌফিক দান করো। ও আল্লাহ মরণ দিবা দুঃখ নয়, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখেরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।